হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমি আজকে ভাতের তৈরি কুরকুরে বানালাম। তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো। তো আমি প্রথমে ভাতটাকে বেটে নিয়েছি শিলনোড়ায়, তারপরে দিয়েছি দু চামচ বেসন, দু চামচ কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার তোমাদের কাছে না থাকলে চালের গুঁড়ো দিতে পারো। তো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েছি, সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিলাম, আর গোলমরিচ দিলাম সামান্য পরিমাণ, বিট লবণ দিয়ে দিলাম সামান্য পরিমাণ, আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর কিছুটা ম্যাগি মশলা ছিল তো দিয়ে দিয়েছি। তো সবশেষে দিয়ে দিলাম আমচুর গুঁড়ো করে দিয়ে দিলাম। তো আমি এটাকে মিক্স করে নেব। আমার মিক্স করতে অল্প পরিমাণ জল লেগেছে। তো আমার মিক্স করা হয়ে গেছে। এবার এটাকে আমি অল্প অল্প করে তেলে ভেজে নেব। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমি অল্প অল্প করে সবগুলো ভেজে নেব। তো আমার মেয়ের আর ধৈর্য মানছে না, তার জন্য ওকে দিয়ে দিলাম অল্প পরিমাণ একটা বাটিতে। তো খেতে শুরু করে দিয়েছে। তো খুব বলল যে খুব ভালো হয়েছে। তো আমি এভাবে সবগুলোকে ভেজে নেব। তো আমার এই কুরকুরেটা কতটা মচমচে হয়েছে, কতটা ভালো হয়েছে তোমরা আওয়াজ শুনে বুঝতে পারবে। তো আমার মেয়ে আবার চলে আসলো, বলল যে কুরকুরে নেব, ভালো হয়েছে আরও দাও। তো বলল পিসির জন্যেও দাও। আর একটা বাটিতে আমি দিয়ে দিলাম। আর বলল যে আমার জন্যে বয়ামের জারে ভরে রাখবে, আমি পরে খাবো। তো আমি ঠিক আছে বললাম। তো আমি যেগুলো আছে ওগুলো ভেজে নিচ্ছি সব, তোমরা দেখতে থাকো।
তো ওরা বাগানের দিকে চলে গেছে, ওখানে বসে বসে দুজনে কুরকুরে খাচ্ছে। তো ওরা খাক, খেতে থাকুক, আমি এই অবশিষ্ট কুরকুরেগুলো ওর জন্যে বয়ামে ভরে রাখছি। তো তোমরাও এভাবে বাচ্চাদেরকে কুরকুরে বানিয়ে খাওয়াতে পারো বাড়িতেই, আর এভাবে স্টোর করেও রাখতে পারো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত। ভালো থাকবেন।